টাইগার লেগি রিশাদ হোসেনের ম্যাজিক, বিগব্যাশে পেলেন নিজের প্রথম উইকেটের দেখা। মেলবোর্নের বিপক্ষে ব্যক্তিগত প্রথম ওভারেই উইকেট তুলে নেন রিশাদ। দ্বিতীয় ওভারেও পান উইকেটের দেখা। তিন নম্বর ওভারটাতে অবশ্য খানিকটা ব্যয়বহুল, তবুও হোবার্ট হ্যারিকেন্সের হয়ে দিনের সেরা বোলার বাংলাদেশের রিশাদ। বৃহস্পতিবার বিগব্যাশে রিশাদ হোসেনের দল হোবার্ট হ্যারিকেন্স মাঠে নামে, প্রতিপক্ষ মেলবোর্ন স্টার্স। আগে ব্যাট করতে নেমে হোবার্ট একশো আটান্ন রানের পুঁজি দাঁড় করায়। তিন বল ব্যাটিংয়ের সুযোগ পেয়ে এক বাউন্ডারিতে অপরাজিত পাঁচ রান করেন রিশাদ। হোবার্ট হ্যারিকেন্স বোলিংয়ে নেমে তখন ভুগতে থাকে উইকেট খরায়। ত্রাতা হয়ে হাজির হন বাংলাদেশের রিশাদ হোসেন। মেলবোর্নের ওপেনার থমাস রজার্সের বিদায় ঘণ্টা বাজান। বিগ ব্যাশে নিজের প্রথম উইকেট এই লেগ স্পিনারের। তার উইকেটে গ্যালারিতে গর্জন ওঠে, সতীর্থদের মাঝে চলেও খুশির জোয়ার। রিশাদ তার প্রথম ওভারে মাত্র চার রান খরচ করে একটা উইকেট তোলেন। দ্বিতীয় ওভারে বোলিং করতে এসেও আবারও রিশাদ ম্যাজিক। এবার তিনি শিকার করেন মেলবোর্নের আরেক ওপেনার ক্লার্কের উইকেট। হোবার্টের হয়ে প্রথম দুই উইকেটের দুইটি আসে রিশাদের লেগ স্পিন ঘূর্ণিতে। ব্যক্তিগত তিন নম্বর ওভারে অবশ্য রিশাদ খানিকটা ব্যয়বহুল। স্টয়নিসের বিপক্ষে এই ওভারে হজম করেন উনিশ রান। এরপর অবশ্য আর বোলিংয়ের সুযোগ হয়নি, তবুও এদিন হোবার্টের হয়ে সবচেয়ে ভালো বোলিংটা রিশাদই করেন।